Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। দেখো বন্ধুরা, আজকে সকাল থেকে নিয়ে বেশ বৃষ্টি হচ্ছে। আমি একটু ব্যালকনির কাছে এসে একটু এই তোমাদেরকে দেখাচ্ছি আমাদের এখানে কেমন ওয়েদার। আজকে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি, আমি ছাদেও যেতে পারিনি আর ব্যালকনি দিয়ে একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক, এরকম বৃষ্টির দিনে মনে হয় একটু কিছু স্পেশাল খাবার খাওয়ার ইচ্ছা যায়। আর তোমরা তো অনেকেই হয়তো জানো, বৃষ্টি হলেই আমার বাড়িতে কিছু না কিছু স্পেশাল রান্না হবেই, আর বেশিরভাগ বিরিয়ানিই হয়। আর খিচুড়িটা বৃষ্টিতে বেশি ভালো লাগে, কিন্তু আমার ছেলে মেয়ে বিরিয়ানি খেতে ভালো লাগে বাসে, তাই বিরিয়ানিটাই রান্না করব আজকে। তো এখানে হাজবেন্ড কিছু বিরিয়ানির জন্য সরঞ্জাম এনে দিয়েছে। এই তো এই প্যাকেটের চালগুলো এনেছে, এই প্যাকেটের চালগুলো কিন্তু অনেক ভালো, বিরিয়ানি রান্না করলে টেস্টটা অনেক ভালো হয়। তো যাই হোক, আজকে তো তেমন কিছু মেহমান আসবে না, আমাদের বাড়ির জন্যই রান্না করব, তো অল্প রান্না করলেই হয়ে যাবে। তো এখানে এই টিনটা রয়েছে, আমি কিন্তু এই টিনের মাপ করেই আমি যখন রান্না করি ভাত বা চাল এটাতেই নিই। তো এখানে মাপ করে এক টিন নিয়ে নিলাম। আর এখানে একটু পানি দিয়ে চালটাকে কিন্তু ভিজুর দিয়ে রেখে দিতে হবে। প্রথমে চালটাকে ধুয়ে পানি দিয়ে একটু ভিজুর দিয়ে রাখবো, কারণ বিরিয়ানির চাল একটু তো ভিজুর দিয়ে রাখতেই হবে। আর এখানে কোরবানির যে মাংস ফ্রিজে রাখা ছিল, ওই মাংসই বার করে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে একটু পানিটা ঝরিয়ে দিয়েছি। তারপরে এখানে প্রেশার কুকারে আমি মাংসটা দিয়ে বাড়িতে থাকা মশলাগুলোই দিয়ে দিচ্ছি। তো বাড়িতে থাকা মশলা বলতে সব কিছুই দেওয়া যাবে না বিরিয়ানিতে, বিরিয়ানির নিয়ম রয়েছে, বিরিয়ানির মাংসতে অনেক কিছু দেয়া যায় না। এখানে আমি দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো, জিরে মরিচ গুঁড়ো আর সামান্য একটু ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা তোমরা স্কিপ করতে পারো। আর স্বাদ মতো নুন, আদা রসুন বাটা, গরম মশলার গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছি। আর এখানে দেখো একটু ভাতের জন্য পানি ফুটতে দিয়েছি। আর এখানে রয়েছে নুন, তেজপাতা, গরম মশলা মানে এলাচ, দালচিনি, লবঙ্গ। পানিটা যখন ফুটে গিয়েছে তখন সবগুলো আমি এতে দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি চালটা দিয়ে দেবো। চালটা কিন্তু ভিজে দেওয়া ছিল, একটু পানি ঝরিয়ে চালটা দিয়ে দিলাম। দিয়ে এখানে একবার নেড়ে চাপা দিয়ে ভাতটা হতে দিলাম। এদিকে দেখো ভাতটা হয়ে গেছে। ভাতটা কিন্তু অনেকটাই হওয়া লাগবে না, অল্পটুকু হতে হবে, কারণ এটা দমে বসাতে হবে আবারও। তো যখন দেখবে এক ফুট ফুটে গেছে তখনই নামিয়ে নেবে। তো আমি এখানে ভাতটা ছেঁকে নেব। বিরিয়ানির ভাতের মানে যে মারটা সব সময় চেষ্টা করবে এরকমভাবে ছেঁকে নেওয়া। আর যে অনেকেই আছে হাঁড়ি দিয়ে এরকম কষিয়ে নেয়, ওরকম না করে এরকম করে ছেঁকে নিলে বিরিয়ানির চালটা কিন্তু ভাঙে না। আর ওইভাবে যদি ফ্যানটা ফেলে দেওয়া হয় তাহলে কিন্তু চালগুলো ভেঙে যাবে। এখানে দেখো চালগুলো কিন্তু অর্ধেক হয়েছে, অর্ধেক বাকি রয়েছে। আর এদিকে আমি মাংসটা কষতেও দিয়ে দিয়েছি। মাংসতে কিন্তু পেঁয়াজ দিইনি বন্ধুরা, তোমরা এটা লক্ষ্য রাখবে। আর পেঁয়াজটা আমি দেবো, পরে দেবো, তোমরা দেখতে থাকো। আর এখানে একটু পানি দিয়ে মাংসটা কিন্তু খুব ভালো করে প্রথমে কষে নিয়েছি, তারপর পানি দিয়ে ঢাকনা দিয়ে প্রেসার কুকারে সিটি দিতে দিলাম। আর ওদিকে ততক্ষণ মাংসটা হোক, আর এদিকে আমি কিছু উপকরণ মানে রেডি করে নেব। এখানে প্রথমে একটু গরম পানি নিয়ে নিয়েছি, আর ওতে দিয়ে দিলাম একটু মি মানে ওই বাড়িতে থাকা মিল্ক পাউডার, আর তারপর দিয়ে দিলাম একটু ঘি, একটু ওই মিঠা আতর, গোলাপ জল, কেওড়া জল, সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে রেখে দিলাম। আর এদিকে আবারও একটুখানি পানি নিয়েছি, এটা নর্মাল পানি নিলেই হবে। আর একটু রং হওয়ার জন্য জাফরান গুলে রেখে দিলাম। আর এদিকে আরও দেখো বেশ কিছুটা পেঁয়াজ আমি কুচি করে মানে ব্রেস্তা করে নিয়েছি, মানে অনেকটাই পেঁয়াজ লাগবে। তো তাইতে দিয়ে দিলাম কাজু কিশমিশ আর একটু মিল্ক পাউডার দিয়ে এইভাবে মাখিয়ে একটু রেখে দিলাম। তারপরে ওদিকে মাংসটা হয়েও গেছে, দেখো মাংসটা হয়ে গেছে। আমি এতে কিছু মশলা মাখিয়ে দেবো এবারে। দেখো বন্ধুরা, যখন মাংসটা করেছি তখন কিন্তু আমি পেঁয়াজ একদমই দিইনি। আর এই যে পেঁয়াজটা মাখিয়ে রেখেছিলাম এই থেকে অর্ধেকের বেশিটা পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম গরম মানে ওই বিরিয়ানির মশলার গুঁড়ো দিয়ে ভালো করে একবার এরকম করে নেড়ে নেব। নেড়ে তারপরে ঢাকনা দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। এটা কিন্তু আর গ্যাসে বসাতে হবে না। তো ঢাকনাটা ধোয়া থাক। আর এদিকে আমি তৎক্ষণ ভাতটা মানে এবারে সাজিয়ে নেব। ডিটেলস অত কিছু তোমাদেরকে দেখানো হচ্ছে না, তো যতটুকু পারছি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি আলুটা লাল করে রেখেছিলাম। তোমরা তো জানো আমি কিভাবে আলু লাল করি। তো আলুতে কিন্তু আমি হলুদ দিই না। তো তোমরা যদি দেখতে চাও আমার অন্য ভিডিওয় দেখতে পারো। আর এখানে আলুটা প্রথমে নিচে দিয়ে দিলাম। তো অনেকে আছে হয়তো বলবে যে ভাতটা প্রথমে নিচে দিতে হয় তারপরে, কিন্তু আমার অল্প ভাত, যে ওইটা কখন করতে হয় যখন অনেকগুলো ভাত থাকে, মানে দু তিন কেজির মতো চাল থাকে, তখন কিন্তু ওইটা করলে ভালো হয়। আর এটা আমার কম চাল, তাই আমি এইভাবেই করি। তো নিচে আলুটা দিয়ে দিলাম, তারপরে যে মাংসটা মাখিয়ে রাখলাম ওই মাংসটা দিয়ে দিলাম, উপরে ভাতগুলো দিয়ে দেবো। ভাতগুলো একসঙ্গে দেবো না, আমি অর্ধেকটা ভাত দিয়ে এরকম করে বিছিয়ে দিচ্ছি। তারপরে এতে কিছু মশলাও দিয়ে দেবো। এতে দিয়ে দিলাম ওই যে পেঁয়াজের যে ব্রেস্তাটা মাখিয়ে রেখেছিলাম ওই পেঁয়াজের বেরেস্তাটা অল্প একটু দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম চিনি, তারপরে দিয়ে দিলাম বিরিয়ানির মশলা, তারপরে আবারও একটু ভাত দিয়ে দেবো। আমি এইভাবে তিনটে লেপে দিয়ে দেবো। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আর দেখতে দেখতে ভিডিও যদি ভালো লেগে যায় ভিডিওর নিচে একটা লাইক দিয়ে কন্টিনিউ ভিডিওটা করবে। আর তোমাদের যদি কোনো মতামত থাকে ভিডিওর বিষয়ে তাহলে আমার কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। আর তোমরা যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমাকে বন্ধু করে পাশে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে ভাতটা দেওয়ার পর উপর দিয়ে যে মিল্কটা করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম, যে রঙটা করেছিলাম ওই রঙটাও দিয়ে দিলাম, আর একটু পেঁয়াজের বেরেস্তাও দিয়ে দিলাম। দিয়ে এবারে চাপা দিয়ে দমে বসিয়ে দিলাম। চলো এটা দমে হোক, আমি ওদিকে একটু ব্যালকনিতেই পরিষ্কার করব। দেখো বন্ধুরা, ব্যালকনি পরিষ্কার করতে করতে আর একটু পাইপ দিয়ে পানি দিয়ে ধুচ্ছিলাম, আর তখন এই হ্যাপি মানে ও মানে চান করবে বলে ও এদিকে রয়েছে, তো ওকেও একটু না চান করিয়ে দিচ্ছি। আর এখন চলে এসেছি ছাদে। প্রচণ্ড বৃষ্টির কারণে এখন একটু ওই বৃষ্টিটা থেমেছে, দেখি ছাদের অবস্থাটা। দেখো বন্ধুরা, ছাদটা আমি একটু পরিষ্কারই করছিলাম, তার মধ্যে বৃষ্টি। আর আমার ছাদের গাছগুলো দেখো এরকম অবস্থা, তোমাদেরও একটু দেখিয়ে দিচ্ছি। আমার কিন্তু ছাদটা একটু পরিষ্কার করতে হবে, আমি অল্পটুকু করেছি আর কিছু বাকি রয়েছে, তাই তোমাদের একটু শেয়ারও করে দিলাম। আর দেখো বন্ধুরা, এখানে একটা উচ্ছে গাছ রয়েছে, অনেক দিন ধরে এই উচ্ছে গাছটা হয়েছে, আমি জানি না। দেখো এমনভাবে হয়ে আছে কোনো উচ্ছে দেখা যায়নি। তারপরে যখন ছাদে উঠেছি দেখি এর ভিতরে ভিতরে অনেকগুলো উচ্ছে হয়ে রয়েছে। তো যাই হোক, আজকে আর উচ্ছে পারবো না, অন্য দিনে পারবো। এদিকে চলে এসেছি, ভাতটা দমেও হয়ে গেছে, ছেলে মেয়ে গোসল করে নিয়েছে, ওরা এবারে খাবার জন্য টেবিলে বসেও গিয়েছে। চলো ওদেরকে এবারে খাবারটা দিয়ে দিই। তো বন্ধুরা, বিরিয়ানিটা দমে হয়েও গেছে। এবারে দেখো ভাতটা আমি খসিয়ে দিচ্ছি, তো ওদেরকে দিয়ে দেবো। আমি এখন গোসল করিনি, আগে ছেলে মেয়েকে দিয়ে দিই তারপরে। আর এদিকে একটু সালাদটা ডেকোরেশন করেছি। আর বিরিয়ানির সাথে সালাদ না হলে কি ভালো লাগে দেখো, তাই সালাদটাও করে নিলাম। তো অনেকে আছে বিরিয়ানির সাথে শুধু পেঁয়াজ খেতে ভালোবাসে, যেমন আমার হাজবেন্ড বিরিয়ানির সাথে পেঁয়াজটাই ভালোবাসে। আর তোমরা কি ভালোবাসো একটু কমেন্ট বক্সে জানাবে। চলো এদেরকে ভাত দিয়ে দিয়েছি, ওদিকে কিছু ও ফলও কেটে নিই। আর দেখো এখন যেহেতু সিজন, তার জন্য সিজনের ফল তো একটু কাটতেই হবে। আর আমটা বেশ ভালোও লাগছে, আমটা কিন্তু খুব টেস্টিংও ছিল, তাই আমটা কেটে নিলাম। আর বিরিয়ানি যেহেতু হয়েছে সেহেতু একটু তো কোল্ড ড্রিঙ্কস থাকবেই, তার জন্য একটু লিমকাও ঢেলে দিচ্ছি, ছেলে মেয়েকে দিয়ে দিই, তারপরে আমরা খাবো খুনি। তো এখানে লিমকাটাও দিয়ে দিচ্ছি।
তো বিরিয়ানির পরে কিন্তু একটু এরকম ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে। তো যাই হোক, এখানে সবগুলো দিয়ে দিয়েছি, ওদেরকে এবারে দিয়েও দিই। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Thank you.